Welcome সবাইকে আমার পলিটিক্স নিয়ে বানানো ৮ পর্বের ভিডিও সিরিজের দ্বিতীয় এবং সম্ভবত সবথেকে গুরুত্বপূর্ণ পর্বে। আজকের পর্বে আমি কথা বলবো বাংলাদেশের জন্য আমার মতে বেস্ট ফর্ম অফ গভর্নমেন্ট কোনটা। আজ থেকে প্রায় ২৫০০ বছরের বেশি সময় আগে প্লেটো তার the Republic বইতে ৫ ধরনের গভর্নমেন্টের কথা প্রপোজ করেছিলেন। সেগুলো হচ্ছে অ্যারিস্টোক্রেসি, টিমোক্রেসি, অলিগার্কি, ডেমোক্রেসি এবং টিরেনি। এবং এছাড়াও আমরা গত হাজার হাজার বছরে আরও অনেক ধরনের সরকার ব্যবস্থা দেখেছি, যেমন সোশ্যালিজম, কমিউনিজম, ডিক্টেটরশিপ, থিওক্রেসি যেটাকে বলা হয় আসলে ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি। আজকের ভিডিওতে কিন্তু আমি সব ধরনের শাসন ব্যবস্থা নিয়ে আলাদা আলাদা করে আলোচনা করব না। আজকের ভিডিওতে আমি খুব দুইটা স্পেসিফিক সরকার ব্যবস্থা, একটা হচ্ছে অ্যারিস্টোক্রেসি এবং একটা হচ্ছে ডেমোক্রেসি, এই দুইটা নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব এবং আমার মতে বাংলাদেশের জন্য বেস্ট ফর্ম অফ গভর্নমেন্ট কোনটা হওয়া উচিত সেটা সাজেস্ট করব ভিডিওর শেষে। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে সরকার ব্যবস্থা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যারিস্টোক্রেসি। প্লেটোর মতো বেস্ট ফর্ম অফ গভর্নমেন্ট ছিল অ্যারিস্টোক্রেসি। আজকের দিনে আমরা অ্যারিস্টোক্রেট বলতে যেটা বুঝি যে সে হয়তো অনেক ধনী, এলিট অথবা তার কালচারাল টেস্ট অনেক রিফাইন্ড। প্লেটো কিন্তু অ্যারিস্টোক্রেট বলতে সেটাকে বোঝান নাই। প্লেটোর মতে অ্যারিস্টোক্রেসি হচ্ছে রুল বাই the best, অর্থাৎ দেশ বা রাষ্ট্র চালানোর জন্য সব থেকে যে যোগ্য লোক সেই দেশ চালাবে। এবং প্লেটোর মতে দেশ চালাতে হলে যে সব থেকে দুইটা যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে উইজডম এবং ভার্চু। অর্থাৎ একটা মানুষের কোনো একটা নির্দিষ্ট কাজ করার জন্য যে পরিমাণ শিক্ষা, দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা উচিত, শুধু সেটা থাকলেই হবে না, তার ভিতরে ভার্চু অর্থাৎ নৈতিক গুণাবলীও থাকতে হবে। কারণ শুধুমাত্র শিক্ষা এবং দক্ষতা যোগ্যতা থাকলেই যে একটা মানুষ সৎ হবে সেটার কিন্তু কোনো প্রমাণ আমরা দেখি নাই। তাই প্লেটোর মতে যেই ধরনের বাচ্চা কাচ্চাদের ভিতরে ছোটবেলাতেই ভবিষ্যতে এই ধরনের লিডার হওয়ার কিছু গুণাবলী দেখা যাবে, তাদেরকে ছোটবেলা থেকেই আলাদা করে ফেলতে হবে এবং তাদের জন্য হাইলি স্পেশালাইজড ফিজিক্যাল, এডুকেশনাল এবং এথিক্যাল ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, কারণ তাদের কাছ থেকেই কিন্তু ভবিষ্যতের প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টার্স আসবে। এরা খুবই কমিউনাল একটা লাইফস্টাইল লিড করবে, যেখানে তাদের নিজেদের অথবা তাদের এমনকি স্ত্রী সন্তানদের কোনো পার্সোনাল প্রপার্টি থাকবে না। কারণ পার্সোনাল প্রপার্টি বা টাকা পয়সার কাছাকাছি আসলে কিন্তু মানুষের করাপ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এদের লাইফের একমাত্র মোটিভেশন হবে হচ্ছে শুধু রাষ্ট্রের উন্নতি করা। কোনো রাষ্ট্র যদি এই ধরনের একটা মডেল ফলো করতে পারে তাহলে কিন্তু তার কাছে সবসময় খুবই হাইলি এলিজিবল কিছু লিডার্সের লিস্ট থাকবে এবং যখনই তাদের লিডারের প্রয়োজন হবে তারা এখান থেকে এসে লিডারশিপ পজিশনে বসাতে পারবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই 2024 সালে এসে এইরকম একটা পুল ক্রিয়েট করা, যারা কমিউনাল লাইফ লিড করবে, যাদের নিজস্ব কোনো সম্পত্তি থাকবে না, এই ধরনের একটা পুল ক্রিয়েট করা হয়তো একটা আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন হতে পারে। কিন্তু বাংলাদেশ কিন্তু এটা একটা ডিফারেন্ট ভার্সন ইমপ্লিমেন্ট করতে পারে। কিভাবে সেটা নিয়ে এখন আলোচনা করব। আচ্ছা, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং তার পুরা উপদেষ্টা মণ্ডলীর কথাটা একটু চিন্তা করেন তো। যখন তাদেরকে ক্ষমতায় বসানো হলো তখন কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে সমাজের সর্বস্তর থেকে খুঁজে খুঁজে সবথেকে যোগ্য লোকজনকে এই যোগ্য পজিশনে বসানো হয়েছে এবং এই কাজটা করার জন্য তারাই বেস্ট।
এখন তারা এখান থেকে কতটুকু অ্যাকমপ্লিশ করতে পারবেন এটা বোঝার জন্য আমাদের তাদের একটু সময় দিতে হবে। কারণ প্লেটো এটাও বলেছিলেন, the measure of man is what he does with power, right? So কিন্তু এইভাবে যদি একটু চিন্তা করেন যে এই যে সমাজের সর্বস্তর থেকে খুঁজে খুঁজে যোগ্য লোকগুলোকে বেছে বেছে এনে যোগ্য জায়গায় বসানোর যে ন্যারেটিভটা, এটা কি প্লেটোর ওই অ্যারিস্টোক্রেসির ন্যারেটিভের সাথে মিলে যাচ্ছে না? The rule of the best. এবার বলি বাংলাদেশে অ্যারিস্টোক্রেসির রিভাইজড ভার্সনটা কি? সলিউশনটা হচ্ছে বাংলাদেশের পলিটিশিয়ানদের স্ট্যান্ডার্ড বা বার অনেক হাই করতে হবে। অর্থাৎ বাংলাদেশের পলিটিক্যাল ডোমেইনে বুদ্ধিভিত্তিক আলোচনার কালচার চালু করতে হবে। অর্থাৎ একজন পলিটিশিয়ান জনগণের সামনে এসে গড়পড়তায় মিথ্যা কথা বলে যেতে পারবেন না। উনি যদি কোনো কিছু বলতে চান সেটা ওনার লজিক্যালি স্ট্যাবলিশ করতে পারতে হবে। আর এই বুদ্ধিবৃত্তিক আলোচনাটা শুরু হলে বাংলাদেশের ফিউচার পলিটিশিয়ানরাও তাদেরকে এই বুদ্ধিভিত্তিক প্রক্রিয়ার ভিতর দিয়েই গড়ে তুলতে চাবে। তাহলে তারা তাদের ফিউচার পলিটিক্যাল যে পিয়ার আছে তাদের সামনে লজ্জায় দাঁড়াতে পারবে না। ২ নম্বর পয়েন্টটা হচ্ছে কেউ যদি এমপি ইলেকশন করতে চায় তাহলে তার ক্রিমিনাল ট্র্যাক রেকর্ড একদম ক্লিন থাকতে হবে। এটা শুধু কাগজে কলমে বললেই হবে না যে ক্রিমিনাল ট্র্যাক রেকর্ড ক্লিন থাকতে হবে, এটা 100% এনশিওর করতে হবে যে ক্রিমিনাল ট্র্যাক রেকর্ড সহ কেউই কখনো ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না বা পলিটিক্সে অংশগ্রহণ করতে পারবে না। এই দুটো যদি এনশিওর করা যায় তাহলে যে কোনো অশিক্ষিত, দুর্নীতিবাজ, ঘুষখোর, খুনি লোকজন নির্বাচনে অংশগ্রহণ করা তো দূরের কথা, নমিনেশন পেপার কিনতেও লজ্জা পাবে। এছাড়া একজন পলিটিশিয়ানের তো লিডারশিপ কোয়ালিটি থাকতেই হবে, সেটা নিয়ে আলাদা করে আর ডিসকাশন করার কোনো কিছু নাই। এই জিনিসগুলো যদি এনশিওর করা যায় তাহলে বাংলাদেশের পলিটিশিয়ানদের স্ট্যান্ডার্ড বা বার হবে এক্সট্রিমলি হাই এবং নির্বাচনের সময় মানুষ ভোট দিয়ে অনেক অনেক যোগ্য ক্যান্ডিডেটদের মধ্যে তাদের পছন্দের লিডার বেছে নিতে পারবে। এটাকে আপনি বলতে পারেন ইলেকটিভ অ্যারিস্টোক্রেসি। অর্থাৎ এখন যেরকম ইলেকশন হয় সেরকম ইলেকশনের মাধ্যমে ভোট দিয়ে মানুষ তাদের সংসদ সদস্য নির্বাচন করবে, কিন্তু ক্যান্ডিডেটরা হবে এক্সট্রিমলি কোয়ালিফাইড এবং খুবই ক্লিন ক্রিমিনাল ট্র্যাক রেকর্ডের লোকজন। সো টার্মটা মনে রাখেন, ইলেকটিভ অ্যারিস্টোক্রেসি। আচ্ছা, এই ইলেকটিভ অ্যারিস্টোক্রেসি যদি এনশিওর করা যায় তাহলে আমাদের দেশ এবং সমাজ কিন্তু অনেক পরিবর্তন হবে। এই যে আমি ইলেকটিভ অ্যারিস্টোক্রেসির কথা বললাম না, এই ইলেকটিভ অ্যারিস্টোক্রেসির সাথে কিন্তু আমাদের দেশে যে ডেমোক্রেটিক ইলেকশন হয় না, এটার কিন্তু কোনো কনফ্লিক্ট নাই। সো আমরা যদি এই ইলেকটিভ অ্যারিস্টোক্রেসি এনশিওর করতে পারি তাহলে শুধু আমাদের সরকার না, আমাদের সমাজ এবং শিক্ষা ব্যবস্থাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই যে বারবার আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে চাই না, আপনি যদি আপনার এডুকেশন সিস্টেম চেঞ্জ করতে চান তাহলে প্রথমে আপনাকে বুঝতে হবে যে এডুকেশন কি। মনে রাখবেন, education is teaching your children to desire the right thing. এবার আসি গণতন্ত্রের আলোচনায়, democracy, the rule by the people. এই ডেমোক্রেসি নিয়ে কথা বলতে গেলে আমাদের একটু হিস্ট্রি না বললে আপনাদের এই ডেমোক্রেসির যে বেসিকটা সেটা অজানা থেকে যাবে, এবং এটার জন্য আমাদেরকে একটু ফেরত যেতে হবে ডেমোক্রেসি বা গণতন্ত্রের যে বার্থ প্লেস প্রাচীন গ্রিসে। তখন এক অন্যরকম সময়ের সূচনা হয়।
একটা রাষ্ট্রের মানুষের সম্পদ, ক্ষমতা, সৌন্দর্যের পার্থক্য থাকলেও নাগরিক হিসাবে তাদেরকে ধরা হতো সবাই সমান। সবাই সমান কেন? কারণ নাগরিকরা হচ্ছে র্যাশনাল, অর্থাৎ প্রত্যেকটা নাগরিকই যুক্তিযুক্তভাবে চিন্তা করতে পারে। তাই আমার থেকে যদি কারো ক্ষমতা বেশিও হয়, সে কোনো কিছু বললেই যে আমার মেনে নিতে হবে সেটা না। সবাই তার মতামত দিবে, আলোচনা করবে, বিতর্ক করবে এবং সরাসরি ভোটদানের মাধ্যমে বড় বড় সিদ্ধান্তগুলো গ্রহণ করবে। সে এক অসাধারণ time, living among the equals. তাদের বেসিক প্রপোজিশন ছিল ম্যান is rational, এবং মানুষ তার এই র্যাশনালিটি ব্যবহার করে সেলফ এক্সপ্রেশনের মাধ্যমে তার লাইফের মিনিং খুঁজে বের করতে পারে। এবং the highest and purest form of self expression মানুষ তখনই অ্যাচিভ করতে পারে যখন সে তার পলিটিক্যাল লাইফে পার্টিসিপেট করে তার নিজের এবং রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করতে পারে। নাগরিকরা র্যাশনাল এবং সেই কারণে সব নাগরিক সমান, এটা শুনতে খুব ভালো লাগলে এটার ভেতরে কিন্তু একটা সুপ্ত বৈষম্য আছে। বৈষম্যটা কোথায়? ম্যান is rational এটা যখন আপনি বলেন, কিন্তু সব মানুষের র্যাশনালিটি তো সমান না, সবাই তার একই রকম যুক্তিযুক্তভাবে চিন্তা করতে পারে না। সো কারো যদি একটু র্যাশনালিটি কম হয় তাহলে কি আপনি বলবেন সে একটু লেস হিউম্যান? প্রাচীন গ্রিসে ধারণা করা হতো মেয়েরা ছেলেদের থেকে একটু কম র্যাশনাল, এবং সেই কারণেই ছেলেদের ভোটাধিকার থাকলেও মেয়েদের কিন্তু ভোটাধিকার ছিল না। এছাড়া কার ভোটাধিকার ছিল না? স্লেভদেরও ভোটাধিকার ছিল না, বা কৃতদাস যারা তাদের ভোটাধিকার ছিল না। মেয়েদের কিন্তু এই ভোটের অধিকার ফিরে পেতে আরও 2500 বছরের মতো অপেক্ষা করতে হয়েছে। এমনকি উদাহরণস্বরূপ আমেরিকাতেও 1920 সালের আগ পর্যন্ত মেয়েদের আসলে ভোট দেওয়ার কোনো অধিকার ছিল না। আর এখন তো পৃথিবীতে সেই স্লেভ বা কৃতদাস প্রথা আর নেই। যতদিন পর্যন্ত পৃথিবীতে স্লেভ বা কৃতদাস প্রথা ছিল ততদিন কিন্তু এই স্লেভরা বা কৃতদাসরাও কখনো ভোট দিতে পারে নাই। সো আজকের পৃথিবীতে যারা আপনার ভোট দেওয়ার মতো বেসিক পলিটিক্যাল রাইটটাও কেড়ে নেয়, তারা আসলে আপনাকে কি হিসাবে ট্রিট করে? এবার আসি ডেমোক্রেসির আসল আলোচনায়। ডেমোক্রেসিকে ব্রডলি দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ডিরেক্ট ডেমোক্রেসি আর একটা হচ্ছে representative democracy. So direct democracy হচ্ছে যেইখানে জনগণ সকল বিষয়ে সরাসরি ভোট দেয়। সো যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার সময় জনগণের কাছ থেকে সরাসরি ভোট নিয়ে সে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, এটা হচ্ছে ডিরেক্ট ডেমোক্রেসি। সো প্রাচীন গ্রিসে ছিল হচ্ছে ডিরেক্ট ডেমোক্রেসি। আজকের পৃথিবীতে অধিকাংশ জায়গায় ইনক্লুডিং বাংলাদেশ যে ডেমোক্রেসি ফলো করা হয় সেটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি। অর্থাৎ আপনি 4-5 বছর পর পর একটা করে ভোট দিবেন, আপনার ভোটে একজন সংসদ সদস্য নির্বাচিত হবে এবং উনি আপনার প্রতিনিধি হয়ে সংসদে গিয়ে দেশের বাদবাকি সিদ্ধান্তগুলো গ্রহণ করবে। আপনি আর কখনোই কোনো সিদ্ধান্তে সরাসরি ভোট দিতে পারবেন না। এটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি। সো আজকের পৃথিবীতে মোটামুটি অধিকাংশ মানুষেরই ফেভারিট ফর্ম অফ গভর্নমেন্ট হচ্ছে ডেমোক্রেসি। আমিও এটার সাথে একমত, কিন্তু এটা যে 100% অফ the টাইমে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি হতে হবে এটার সাথে আমি একমত না। কেন আসলে ডিরেক্ট ডেমোক্রেসি হওয়া যাবে না, এইটার পিছনে আসলে দুইটা যুক্তি দেখানো হয়ে থাকে যে কেন সব বিষয়ে সবসময় জনগণের মতামত নেওয়া যাবে না। তো চলুন একটু দেখি ওই দুটো যুক্তি কি এবং আজকে 2024 সালে দাঁড়িয়ে সেই যুক্তিগুলো কতটুকু গ্রহণযোগ্য সেটা একটু দেখে আসি। প্রথম রিজনটা হচ্ছে প্র্যাকটিক্যালিটি। সো ওনারা বলবেন যে প্রতি বিষয়ে সবসময় বারবার জনগণের ভোট নেওয়াটা কি প্র্যাকটিক্যালি পসিবল? কারণ এক একটা নির্বাচন করতে আসলে শত শত কোটি টাকার খরচ হয়, বিশাল বড় অ্যারেঞ্জমেন্টের প্রয়োজন আছে। তো সব বিষয়ে যদি বারবার এখন বাংলাদেশের মতো একটা বড় দেশে জনগণের ভোট নিতে হয় তাহলে তো গভর্নমেন্ট প্যারালাইজড হয়ে যাবে। ট্রু, আমিও বলছি না যে সব বিষয়ে আসলে জনগণের ভোট নিতে হবে, কিন্তু গভর্নমেন্টের খুব বড় বড় কিছু ডিসিশনে যেখানে জনগণ আসলে পার্টিসিপেট করতে চায় সেখানে আসলে জনগণের ভোট দেওয়ার ব্যবস্থা করা উচিত। আর আজকে 2024 সালে এসে যে সবাইকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে সেটা কিন্তু না। সবার হাতে এখন ইন্টারনেট আছে, স্মার্টফোন আছে। জনগণ যদি রান্নার প্রতিযোগিতা, সুন্দরী প্রতিযোগিতা, গানের প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে পারে তাহলে অবশ্যই দেশের বড় বড় সিদ্ধান্তে জনগণ অবশ্যই পার্টিসিপেট করতে চাবে এবং পার্টিসিপেট করতে পারবে। বিশেষ করে দেশের ইয়াঙ্গার জেনারেশন যারা আছে তারা তো অবশ্যই তাদের ওপিনিয়ন দিতে চাবে। দ্বিতীয় যে কারণটা দেখানো হয় সেটা হচ্ছে মেরিট। অর্থাৎ তারা বলবেন একজন সংসদ সদস্যের যেই পরিমাণ নলেজ আছে একটা সাধারণ মানুষের সেই পরিমাণ নলেজ নাই, সুতরাং তাদের কাছ থেকে ভোট নিতে গেলে ভুল ডিসিশন নেওয়ার একটা সম্ভাবনা আছে। 2024 সালে এসে এই কথাটাও আসলে সত্য না। কেন সত্য না? কারণ আমাদের সংসদে যে 300 জন সংসদ সদস্য আছেন তারা আসলে সবাই সব বিষয়ের এক্সপার্ট না, কেউ কেউ তো আসলে কোনো বিষয়েরই এক্সপার্ট না। তো যখন দেশের কোনো একটা এমন ডিসিশন নিতে হবে যে ব্যাপারে আসলে তার নলেজ নাই এবং সেই ব্যাপারে উনি যদি অনেস্টলি ভোট দিতে চান তাহলে তার কি করতে হবে? তার এক্সপার্টের ওপিনিয়ন শুনতে হবে অথবা তার উপদেষ্টার সাথে কথা বলতে হবে। তো এখন সাধারণ জনগণের উপদেষ্টা কে হবে? এখন বাংলাদেশে যদি প্রপার ডেমোক্রেসি থাকে, যেটা এখন বাংলাদেশে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে, প্রপার ডেমোক্রেসি থাকলে সেখানে দুইটা জিনিস থাকবে। একটা হচ্ছে সেই দেশের বুদ্ধিজীবীরা নিরপেক্ষ থাকবে এবং সেই দেশের সংবাদ মাধ্যম থাকবে নিরপেক্ষ। সুতরাং যখন প্রপার ডেমোক্রেসি এস্টাবলিশ হবে সেখানে নিরপেক্ষ সংবাদ মাধ্যম এবং বুদ্ধিজীবীরা নিয়মিত এই জনগণের উপদেষ্টার কাজ করবেন। তাদের কাছ থেকে জনগণ শিখবে, পুরো দেশে একটা বুদ্ধিভিত্তিক যে চর্চা সেটা শুরু হবে। কারণ জনগণ এখন বুঝবে যে তাকে পলিটিক্যালি পার্টিসিপেট করতে হবে, তাকে অ্যাওয়ার হইতে হবে। এই যে বুদ্ধিভিত্তিক চর্চাটা, এটাও কিন্তু শুরু হবে যদি আপনি জনগণের ভোট নেওয়া শুরু করেন। আসলে পলিটিক্যাল ডিসিশন মেকিংয়ে জনগণের সরাসরি পার্টিসিপেশনের মাধ্যমে প্রপার ডেমোক্রেসি এনশিওর করার জন্য অ্যাটলিস্ট তিনটা জিনিস দরকার। একটা হচ্ছে জনগণের শিক্ষা বা অ্যাওয়ারনেস, দুই হচ্ছে ইন্টারনেট, আর তিন নম্বর হচ্ছে নিরপেক্ষ সংবাদ মাধ্যম এবং বুদ্ধিজীবী, যাদের কাছ থেকে লোকজন আসলে প্রতিনিয়ত শিখতে পারবে। অতীতে কোনো সময় এই তিনটা জিনিস আসলে একসাথে ছিল না। তাই প্লেটো বলেন, অ্যারিস্টটল বলেন, এনারা সবসময়ই আসলে ডেমোক্রেসির এগেনস্টে ছিলেন। এমনকি আজকের দিনে মডার্ন ডেমোক্রেসির অনেক কিছু আমরা যার কাছ থেকে পাই, সে বিখ্যাত পলিটিক্যাল ফিলসফার জন জক রুসো বলেছিলেন ডেমোক্রেসি আসলে দেবতাদের জন্য, মানুষের জন্য না। রুসোর কাছে কিন্তু এই তিনটা জিনিস ছিল না, এই তিনটা জিনিস কিন্তু আমাদের কাছে আছে।
তাই সংসদ সদস্যদের পাশাপাশি দেশের সাধারণ জনগণকেও দেশের বড় বড় কিছু সিদ্ধান্ত গ্রহণে ভোট প্রদানের সুযোগ দেওয়া যেতে পারে বলে আমি মনে করি। আর এটার একটা প্রাইম অপরচুনিটি হতে পারে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে সেটা নির্ধারণের ক্ষেত্রে। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য কি কি কাজ করতে চায় সেটার একটা লিস্ট দিতে পারে এবং সেই লিস্টের উপরে ভিত্তি করে দেশের সাধারণ জনগণ আসলে ডিসাইড করতে পারে তারাই অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন সময় দিতে চায়। যেহেতু আমাদের দেশের ছাত্র জনতার সিদ্ধান্তের মাধ্যমে ওনারা ক্ষমতায় এসেছেন এবং দেশের বর্তমান মানুষের জনমত যেহেতু তাদের পক্ষেই আছে, আমার মনে হয় তাদের এই সরকার কাজে আমাদের সাধারণ জনগণ হয়তো অনেক দিনই তাদেরকে সময় দিতে প্রস্তুত থাকবে। এখন আমার মতে বাংলাদেশের বেস্ট ফর্ম অফ গভর্নমেন্ট কোনটা সেইটা প্রপোজ করার সময়। সো আমার প্রপোজাল হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি আছে সেটাই থাকবে, কিন্তু ইলেকটিভ অ্যারিস্টোক্রেসির মাধ্যমে বাংলাদেশের পলিটিশিয়ানদের স্ট্যান্ডার্ড বা বার আসলে হাই করতে হবে। বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি হবে অনেকটা ইলেকটিভ অ্যারিস্টোক্রেসির মতো, কিন্তু বাংলাদেশে বর্তমানে যে ডেমোক্রেটিক ইলেকশন হয় সেটার সাথে এটার কোনো কনফ্লিক্ট থাকবে না। এছাড়া এই রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসির পাশাপাশি আস্তে আস্তে পার্শিয়াল ডিরেক্ট ডেমোক্রেসি ট্রাই করা যেতে পারে, অর্থাৎ রাষ্ট্রের বড় বড় কিছু ডিসিশনের ক্ষেত্রে সরাসরি জনগণের ভোট দেওয়ার অধিকার দেওয়া যেতে পারে। এবং এই সব কিছুর কম্বিনেশনে বাংলাদেশে আসলে একটা খুব স্ট্রং ডেমোক্রেসি তৈরি হবে, যেটা পুরো পৃথিবীতে একটা এক্সাম্পল হয়ে থাকবে। আপনি কি একমত? সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম যে বাংলাদেশের জন্য আমার মতে বেস্ট ফর্ম অফ গভর্নমেন্ট কোনটা। এই সব কিছুর পাশাপাশি বাংলাদেশে বর্তমানে যে পার্লামেন্টারি ডেমোক্রেসি প্র্যাকটিস করা হয় এটার বদলে প্রেসিডেন্সিয়াল ডেমোক্রেসিও কিন্তু একটা ভালো অল্টারনেটিভ হতে পারে বলে আমি মনে করি। আগামী ভিডিওতে আমি আলোচনা করব যে কী কারণে একটা দেশের ডেমোক্রেসি ধ্বংস হয় এবং বাংলাদেশের ডেমোক্রেসি কীভাবে সেভ করা যেতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।